মনিরুদ্দিন হোক আর তরুণ গগাই হোক আর হিমন্ত বিশ্ব শর্মা হোক আর শ্রী নরেন্দ্র মোদী হোক, বিশ্বের যতই বড় ডন হোক না কেন মরতেই হবে, আপনাকে আমাকে মরতেই হবে। এ ভাই, এই একটু দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও, খাড়া হও খাড়া হও খাড়া হও খাড়া হও। এদিকে তোমার নাম কি?
নূর নবী।
নূর নবী। তোমার বাড়ি কই?
বাড়ি এখানে গইবেদারে।
কোন দিকে?
গইবেদারত এখানে।
এই দিকে, মানে পিছন দিকে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আমি ভাইকে ডাকলাম, বললাম তোমার নাম কি? বলে নূর নবী। তোমার বাড়ি কোথায়? এই দিকে। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনার নাম কি? আমার নাম মনিরুদ্দিন। আপনার বাড়ি কোথায়? মালদা। মালদা কোন দিকে? এই দিকে। এই মেন রোড দিয়ে সোজা চলে যেতে হবে তুফানগঞ্জ, তুফানগঞ্জের পরে আসবে পুন্ডিবাড়ি, পুন্ডিবাড়ির পরে আসবে কোচবিহার, কোচবিহারের পরে আসবে ফালাকাটা, তারপরে আসবে ধূপগুড়ি, তারপরে আসবে ময়নাগুড়ি, তারপরে আসবে জলপাইগুড়ি, তারপরে আসবে ফুলবাড়ি, তারপরে আসবে শিলিগুড়ি, তারপরে আসবে ঘোষপুকুর, তারপরে আসবে ইসলামপুর, তারপরে আসবে কিষানগঞ্জ, তারপরে আসবে ডালখোলা, তারপরে আসবে মালদা। তবে কোন দিকে? এই দিকে। তোর বাড়ি কোথায়? এই দিকে। তোর বাড়ি কোথায়? এই দিকে। কিন্তু আমি মনিরুদ্দিন বলছি, ডানে বামে সামনে পিছনে, এটা ভুল। এটা কি কথা কয় না? ডানে বামে এই কি বলে? ডানে বামে সামনে পিছনে, এটা বলবেন না। আমি মনিরুদ্দিন বলি, আপনাকে যদি বলে তোমার বাড়ি কোথায়, তুমি বলবে এই দিকে। কোন দিকে? একবার আঙ্গুল দিয়ে দেখান। এই দিকে। এই দিকও না, উপরেও না, ডানেও না, বামেও না, সামনেও না, পিছনেও না, আমার বাড়ি এই দিকে। তোমার বাড়ির নাম কি? আমার বাড়ির নাম হলো মালদা। কিন্তু এটা আর আজকে তারিখ থেকে বলবেন না। আমার বাড়ি হলো কবর। কব কব র ক ব র। আমার আসল বাড়ি এইদিকে, আর আমার বাড়ির নাম হলো ক ব র। আমার বাড়ির নাম হলো ক ব র। আমার বাড়ি এই দিকে। সুবহানাল্লাহ কয় না। বাড়ি বাড়ি কর তোমরা, এ বাড়ি বাড়ি করো তোমরা, নিচে তোমার ধারণা, বাড়ি বাড়ি করো। ওজোর বালিশটা এইদিকে এইদিকে ঠুকাই দেন তো, একটু একটু চা দিবেন। বাড়ি বাড়ি করো তোমরা, নিচে তোমার ধারণা, কবর তোমার আসল বাড়ি, তাও কি তোমরা জানো না? সুবহানাল্লাহ কন। আচ্ছা, কার কার মা মরেছে একটু হাত তুলে দেখি, হাত উঁচু করেন। কার কার মা নাই হাত নামান। আচ্ছা, কার কার বাবা নাই? আচ্ছা, 1 2 3। আমি কিন্তু দুইবারই হাত তুলেছি, তুলিনি? তার মানে আমার মাও নাই, আমার বাবাও নাই। আমার মা মরে গেছে। এবার আমার মাকে কবরে নিয়ে যাওয়ার জন্য আমি যাচ্ছি, কিন্তু কবর স্থানে জায়গা নেই। আমার মাকে কি আমি কান্ধে করে নিয়ে বেড়াবো? কথা বলে না। তো আপনার মা মরে গেছে, আপনার কলিজার সন্তান মরে গেছে, কবর স্থানে জায়গা নেই, আপনি খাটলাতে করে কতদিন, খাটলিতে করে কতদিন নিয়ে ঘুরবেন? ঘুরতে পারবেন? কথা কলে বলে না। তবে আপনাকে কি করতে হবে? একটা স্থান জায়গায় রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার মায়ের দফন না হবে ততক্ষণ পর্যন্ত আপনার মায়ের আত্মা নাশ শান্তি পাবে না। আপনি জানেন, মরা মানুষ, আমি যদি এই ভাইকে মারি, লেগেছে ভাই, একটু লেগেছে, লেগেছে, তো জিন্দা মানুষ, আমি যদি ভাইকে ঠাস করে মারি তো ভাই কি বলবে? ও লাগছে হুজুর। তো একজন মৃত্যু মানুষকে ঠোকা দিলে, ঘুষি দিলে তাকেও লাগে, বুঝতে পারে কিন্তু বলতে পারে না। জোরে বলুন। তো আপনি যে আপনার মাকে কাঁধে করে নিয়ে বেড়া সম্ভব নয়, আপনার বাবাকে কাঁধে করে নিয়ে বেড়ার সম্ভব নয়, তার জন্য আমি মনিরুদ্দিন বলি, আছেন কোন নওজোয়ান তরুণ যুবক, আপনার মাকে কবরস্থানে শুতার জন্য লম্বাতে লাগবে 3.5 হাত, চওড়াতে লাগবে প্রায় 2.5 হাত। এই জায়গাটুকুন কিনতে মোটামুটি আপনাদের এই দিকার জমির দাম আমি জানি না। কবরস্থানটা কোন দিকে আছে ভাইজান? এইদিকে। তো এই দিকে এই কবরস্থানের লম্বা 3.5 হাত আর চওড়া 2.5 হাত। এই জায়গাটুকুনের দাম কত হতে পারে আনুমানিক? এই দিককার বয়স্ক মানুষ বলতে পারবে।
10,000,
কম বেশি কত কত?
10,000 হতে পারে।
এইদিকে একজন বলেছেন, এইদিকে একজন বলেছেন 8,000, আর একজন বলেছেন 10,000। আমি মনিরুদ্দিন বলছি যে 8,000ও বাদ দিলাম, 10,000ও বাদ দিলাম। আপনার মা শুয়ে আছে, আপনার মাকে শোয়ার জন্য একটি স্থানের দরকার, সেই স্থানের দাম হলো 5,000 টাকা। আছেন কোন আল্লাহর বান্দা? একজন এসে আমার মুসাফা করে বলবেন, হুজুর আমার একটা সন্তানকে, আমার কলিজার সন্তান, আমার ভালোবাসা স্ত্রীকে আমি সেই কবরের স্থানে, কবরস্থানে যদি রেখে দেন, আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার সন্তান সুরক্ষা থাকবে। কেন? একটা ফাঁকা ময়দানে মাটি দিলে আপনার মায়ের কবরের উপর দিয়ে একটা গরু চড়বে। আপনি কি চান যে আপনার বাবার কবরের উপরে গরু হাঁটুক? কথা কয় না। চান? চান? এ মাইকটা হাতে নেন, মাইকটা হাতে নেন। চান? চান না। তবে আমরা যদি একটা কবরস্থানের জায়গা কিনে সেটা যদি চতুর্দিক থেকে প্রাচীর দিয়ে আমরা সুরক্ষাভাবে রাখি, তবে আপনি কবরস্থানের প্রাচীর দিলেন না, আপনার মায়ের কবরটাকে আপনি সুরক্ষিত করলেন। তাই এই কবরস্থানের উন্নয়নের জন্য 5,000 টাকা করে 1 2 3 4 5, আমার হাতটা এরকম, তবু আল্লাহ 5টি আঙ্গুল দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। ইসলামের স্তম্ভ 5, 24 ঘন্টায় 5 ওয়াক্ত নামাজ, 24 ঘন্টায় 5 ওয়াক্ত আজান, ইসলামের স্তম্ভ 5টি। তাই আমি মনিরুদ্দিন 5000 করে 5 জন ব্যক্তি আপনাদের সাথে আমি মুসাফা করতে চাই। এই 5 জন ব্যক্তির জন্য আমি মনিরুদ্দিন আল্লাহর কসম করে বলছি, আমার মা কবরে চলে গেছে, আমার বাবা আজকে 1 বছর হলো দুনিয়া থেকে আমাকে ছেড়ে চলে গেছে, আমার মা নাই, আমার বাবা নাই। আমার মৃত্যু মায়ের জন্য বাবার জন্য আপনারা দোয়া করবেন, আমিও মনিরুদ্দিন দোয়া করব। ভাইজান, কবরের আযাব বন্ধ করার একটাই ট্যাবলেট। আমার মা এখানে বড় বড় মুফতি এনে একরাম বসে আছেন, আমি মনিরুদ্দিন বলছি শুনে নেন, আমি যদি ভুল বলি তবে আপনারা আমাকে বলবেন। কবরের আযাব বন্ধ করার একটাই মেডিসিন আছে। আজকে আমার মা মরে গেল, আমি মনিরুদ্দিন ছোট্ট ছোট্ট ইয়াতিম বাচ্চা গরিব মিসকিনকে ডেকে আমি 5 কিলো গরুর গোশত কিনে কিছু পোলাও বানিয়ে বিরিয়ানি বানিয়ে খাওয়াইলাম, আর বললাম, বাবুরা মিসকিন ইয়াতিমেরা, আমার মা মরে গেছে, আমার মায়ের জন্য একটু দোয়া করিও বাবু। শুনে রাখো, আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনাদের আসামে অনেক বড় বড় মুফতি মাওলানা আছেন, বরপেটা, নগাঁও, মরিগাঁও, ধুবড়ি, এই এলাকাতে বড় বড় আলেমে দ্বীন আছেন, মুফতি একরাম আছেন, মুফাসসিরিন আছেন। তাদেরকে জিজ্ঞাসা করবেন যে মনিরুদ্দিন ভাই আমাদের এখানে এসেছিলেন আর বলেছিলেন যে কবরের আযাব বন্ধ করার একটাই মেডিসিন আছে, সেই মেডিসিনটার নাম বলবো ভাই, বলবো? আচ্ছা, কারা বলতে বলেন একটু হাত তুলে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10। আলহামদুলিল্লাহ। কবরের আযাব বন্ধ করার একটাই মেডিসিন, একটাই ওষুধ আছে। সেই ওষুধ তার নাম আপনাদের বলে দেব। আপনি যতই যা করুন, আপনার মৃত্যু মা বাবার জন্য কিছুই কবরে যায় না, কিছুই কবরে যায় না, কিছুই কবরে যায় না। আপনি যতই খানা খাওয়ান, আপনি যতই বিরিয়ানি পোলাও খাওয়ান, এই সব কিছুই কবরে যায় না। একটাই জিনিস কবরে পৌঁছায়, সেই জিনিসটার নাম হলো দৈন্তান্নয়াকার দয়াকার দৈন্তান্ন। দয়াকার কি পৌঁছায়? দান। দান ছাড়া কবরে কিছুই পৌঁছায় না। এই জন্য আমি মনিরুদ্দিন বলছি যে আমার মা আপনার মা, আমার বাবা আপনার বাবা, আমার বোন আপনার বোন, আমার নানা আপনার নানা, আমার নানি আপনার নানি কবরে শুয়ে আছে। কেমন অবস্থায় আছে, কি অবস্থায় আছে জানি না। যদি আমার আপনার মায়ের কবরে আযাব চলে, এই আযাব যদি আমরা তাদের নামে কিছু দান করে দিই, সেই কবরের আযাব আল্লাহ তার বন্ধ করে দেন, বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা মায়ের নামে, বাবার নামে, সন্তান সন্ততিদের নামে, যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের নামে আপনাদের কাছে মাত্র 5টা লোক চেয়েছি বাবা। এই 5 জন লোক আমার হাতে মুসাফা করবেন। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে যদি আপনার সাথে আমার দেখা হয়ে যায়, খোদা না খাস্তা যদি আপনার সাথে আমার দেখা হয়ে যায়, আমি আল্লাহকে বলবো, আল্লাহ এই লোকটা আমার কথা শুনে আমার মা বাবার কবরস্থান কেনার জন্য 5000 টাকা দিয়েছিল, আল্লাহ তুমি তাকে নাজাত দাও, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো। এই বলে আল্লাহর কাছে আমি বলবো। ভাই, বেশি লোকের দায়িত্ব নিতে পারবো না, মাত্র 5 জন লোক, 5000 করে 5 জন। একটু আসেন বাবা।
দয়ার সাগর নবীজিকে। আর যারা 5000 করে দিবে ওনাদের নামটা এন্ট্রি করে আমার হাতে দিবেন। দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনল না। কি নাম বন্ধু?
রেজাউল।
রেজাউল। মাশাআল্লাহ। আমার এই ভাই রেজাউল করিম নওজোয়ান, কথা স্পষ্ট নয়। আমার কথাতে যেমন পিক আপ নাই, আমার ভাইয়ের কথার মধ্যে স্পষ্ট নয়। অসহায় মানুষ, যেই কথা মিষ্টি ভাষা সেই কথা বোঝা যায় না। নামটা রেজাউল করিম, জিজ্ঞাসা করলাম নাম কি? দেখেন এইগুলো সব আল্লাহর কারিশমা, সুবহানাল্লাহ কয় না? জোরে বলুন। আমার রেজাউল ভাই কথা না বলতেও পারলেও বুঝতে পেরে 100 টাকা কবর স্থানের জন্য দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। রেজাউল করিম ভাই দেখো,
আজিজুর সেক্রেটারি 1100 টাকা।
নারায়ে তাকবীর। রেজাউল করিম সেক্রেটারি সাহেব 1100 টাকা কবর গাহের জন্য, কবরবাসীদের জন্য, কবর স্থানের উন্নয়নের জন্য 1100 টাকা দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ।
আজিজুর,
আজিজুর মসজিদের সেক্রেটারি আজিজুর।
এটা আখের আলী 500 টাকা।
আখের আলী দেখো বান্দা তোমার এসে গেল, আসল বাড়ির জন্য দান দিয়ে দিল, কবর গাহের জন্য দিয়ে দিল দান। উদ্দেশ্য কবুল করো পাক সুবহান।
জয়নাল আবদিন 500 টাকা।
কে?
জয়নাল আবদিন।
জয়নাল আবেদিন দেখো এসে গেল, 500 টাকা ফেলে দেখো দিয়ে দিল। তো ভাই 5000 টাকা একটা পাবো না?
আব্দুল হাকিম 200 টাকা।
আমার ডান দিক থেকে দিবেন, সুবিধা হবে।
মানে এই দিক থেকে দিলে একজন আল্লাহর বান্দি 100 টাকা দিয়েছে।
কয়া দেন আব্দুল হাকিম আঞ্জুমা বিবি না, আঞ্জুমা 300 টাকা।
আঞ্জুমা নামে বিবি দেখো বান্দি তোমার ছিল 300 টাকা ফের কবর গাহে দিল, কবর গাহের জন্য দিয়ে দিল দান। এই যে
মফিজুল হক 5000 টাকা দান করছে।
একবার জোরে বলি নারে।